Esoral forty Esoral forty mg হল প্রোটন পাম্প ইনহিবিটর শ্রেণীর একটি ঔষধ, যার প্রধান উপাদান হলো Esomeprazole ম্যাগনেসিয়াম। এটি পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড উৎপাদন কমাতে সহায়তা করে। চলুন এর কি কাজ এবং কেন ব্যবহার করা হয়, উপকারিতা কি আমরা জেনে আসি। পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড নিঃসরণ বন্ধ করে, অ্যাসিডের কারণে হওয়া গ্যাস্ট্রিক আলসার ও বুক জ্বালা কমায়, পাকস্থলীর ঘা ও জ্বালাপোড়া সারাতে সাহায্য করে। হেলিব্যাক্টর পাইলোরি সংক্রমণের চিকিৎসা অন্য ঔষধের সাথে ব্যবহৃত হয়। বারবার বুক জ্বালা, গ্যাস্ট্রিক ব্যথা, টক ঢেকুর, পেট ফোঁপা ইত্যাদি কমায়। পাকস্থলীর আলসার বা ক্ষত সারাবার জন্য এটি ব্যবহার করা হয়। দীর্ঘদিনের অ্যাসিড রিফ্লাক্স সমস্যা প্রতিরোধে সহায়তা করে। পাকস্থলীর অ্যাসিডের ভারসাম্য বজায় রাখে, বুক জ্বালা, ঢেকুর, পেট ব্যথা থেকে দ্রুত আরাম দেয়। আমাদের ভিডিওটি শুধু একটি শিক্ষামূলক ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে বা উপকার পান, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন এবং নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।